আরজিকর কাণ্ডে এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই একটাই কথা বলছেন, বিচার চাই। রাস্তায় নেমে রাত দখলে সামিল হচ্ছেন নারী পুরুষ নির্বিশেষে সকলেই। সকলের একটাই কথা যে কোন রকম ক্ষতিপূরণ নয়, বিচার চাই, নারীদের নিরাপত্তা চাই, সুরক্ষা চাই। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে টলিউডের অভিনেত্রীরা তারা এই কি কাজ করছেন? তারা তো রীতিমতন প্রতিবাদ করার নাম করে প্রহসন করছেন। দেখে মনে হচ্ছে তারা যেন রীতিমতন অভয়া সিনেমার শুটিং করছেন, কোনো প্রতিবাদ করছেন না। ঋতুপর্ণা সেনগুপ্ত তিনি শাঁখ বাজিয়েছিলেন, এবার তৃণমূলের বিধায়িকা তথা অভিনেত্রী সায়ন্তিকা তিনি গিটার বাজালেন। কি প্রতিবাদ, প্রতিবাদ নাকি প্রহসন? দেখুন ভিডিও।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
আপনাদেরকে যে ভিডিও দেখালাম সেখানে সায়ন্তিকা তিনি গিটার বাজাচ্ছেন। ভিডিও দেখে বুঝতেই পারছেন আশা করি যে তিনি গিটার বাজাতে জানেন না, শুধুমাত্র গিটারের কর্ডে আঙুল বোলাচ্ছেন আর বাকিরা গান গাইছে। এখন প্রশ্ন হচ্ছে, যেখানে সাধারণ মানুষ রাস্তায় নামছেন, বারবার তারা একটাই কথা বলছেন যে অভয়াকাণ্ডে তারা শাস্তি চান, বিচার চান। রাত দখলে সামিল হচ্ছে পড়ুয়া থেকে শুরু করে আশি বছরের এক বৃদ্ধাও, যেখানে পুরুষরাও সামিল হচ্ছেন, তারা একটাই দাবি করছেন বিচার চাই। যেখানে এই বিচারের দাবিতে যে আন্দোলন চলছে তা শহর কলকাতা নয়, শহর কলকাতা থেকে শুরু করে রাজ্য, দেশ, এমনকি বিদেশেও যে আন্দোলনের আঁচ ছড়িয়ে পড়েছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে অভিনেত্রীদের এই ধরনের কার্যকলাপ সত্যি প্রশ্ন তুলছে যে তারা কি অভিনয় করছেন, তারা কি শুটিং থেকে বেরোতে পারছেন না? এই প্রশ্ন উঠছে। অভয়ার ঘটনার প্রতিবাদে জাস্টিস চেয়ে প্রতিবাদ সভা করলেন তৃণমূলের বিধায়িকা তথা অভিনেত্রী সায়ন্তিকা। গিটার হাতে গিটার বাজাচ্ছেন তিনি, দেখে বোঝাই যাচ্ছে তিনি গিটার বাজাতে জানেন না, কোন রকমের গিটারের কর্ডে আঙুল বোলাচ্ছেন তিনি, আর বাকিরা নিজেদের মতন করে গান গাইছেন। এই ভিডিও ভাইরাল হতেই নিন্দার ঝড় উঠতে শুরু করেছে। অন্যদিকে কিছুদিন আগে ঋতুপর্ণা সেনগুপ্তের একটি ভিডিও ভাইরাল হয়, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে তিনি জলশঙ্খ বাজাচ্ছেন। আচ্ছা, সত্যি জলশঙ্খ কি বাজানো যায়? এই ধরনের অভিনয় কেন, কি প্রয়োজন, খুব কি প্রয়োজন এইভাবে প্রতিবাদ করার?
যেখানে শাঁখ বাজানো নিয়ে এত তরজা, সমালোচনা শুরু হলো নেট দুনিয়ায়, নেটিজেনরা কটাক্ষ করছেন। দেখুন সেই ভিডিও।
তিলোত্তমার পূর্ণ বিচার চাই।
আর তাতেই নেটিজেনরা প্রশ্ন করছেন যে এই অভিনেত্রীরা কি শুটিং থেকে বেরোতে পারছেন না? কেন তারা জোর করে এই সমস্ত কিছু করছেন? কেন তারা হাসির খোরাক হচ্ছেন? সেই প্রশ্ন বারবার উঠছে। ঋতুপর্ণা সেনগুপ্তের এই শাঁখ বাজানোর ভিডিও যেখানে ভাইরাল, যেখানে এত কথা হচ্ছে, সেখানে সায়ন্তিকার ভিডিও নতুন করে প্রশ্ন তুলছে যে যেখানে প্রত্যেকটা মানুষ বিচার চাইছে, যেখানে মানুষ পথে নামছে, সেখানে দাঁড়িয়ে অভিনেত্রীরা তারা ঠিক কেন এই ধরনের প্রহসন করছেন? সায়ন্তিকার তো একটি রাজনৈতিক পরিচিতিও রয়েছে, তিনি একাধারে অভিনেত্রী, তিনি একাধারে তৃণমূলেরই বিধায়িকা, তাহলে তো তার কোথাও না কোথাও দায়িত্ব আরো অনেকটাই বেশি। তাহলে কেন তারা এইভাবে প্রহসন করছেন? আপনাদের সেই ভিডিওগুলো আরো একবার দেখাবো, সায়ন্তিকা এবং ঋতুপর্ণার ভিডিও। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।